আজকে তো আমাদের বিবাহবার্ষিকী, গিফটটা তো ভালোই দেবে। কদিন ধরে তো বড় বলে করছিল, বুঝতে পারছিলাম, কানে কানে বারবার শোনাচ্ছিলাম। কি গিফট পাই দেখি, সন্ধ্যাবেলা নিশ্চয়ই তো কোনো গিফট দেবে। ঘুম থেকে উঠে যে বসে আছে, দেখি সন্ধ্যাবেলা কি গিফট দেয়। খাওয়া দাওয়াটা ভালোই হবে। কি গো, উঠে থেকে তো বসেই আছো, বসে বসে তো তিন চার কাপ চা খাওয়া হয়ে গেল। বাথরুম টাথরুম যাও, ফ্রেশ হয়ে বাজার টাজার তো যেতে হবে।
হুম, যাই ফ্রেশ হোক তাহলে বাদ যাবো।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। ঠিক গো, শুনছ?
হ্যাঁ বলো।
এই নোরা দাও তো, মনে হয় মহাজনটা তো দশ দিন চলার কথা আরো। হ্যাঁ, তিন দিন হলো, এক্ষেত্রে আরো সাত দিন চালাতে হবে।
এই না, নোরা দিয়ে কি করবে?
আরে মাজনটাকে আরো চালাতে হবে, মাজনটা নেই দেখছি, ও বার করে নেবো। টাকা কি সস্তা? হ্যাঁ
নোরা দিয়ে বাজার করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার উপায় নেই, উপায় নেই। পয়সা তো রোজগার করো না, পয়সার ও ঠিক আরো দেখো না।
আছে। বাপরে বাপ, কি সাংঘাতিক।
হ্যাঁ দেখো, বক বক পয়সা রোজগার করতে হয়। টাকা ফেললাম, মহাজন নিয়ে এলাম, ও হবে না, হিসেব করে চলতে হয়। হ্যাঁ
যা খুশি করো।
ও বাবা, আল্লাহ, এরকম করে হচ্ছে না। উফ, ও গো, গায়ের জোর না দিলে হবে না। এদিকে শোনা তো, হেল্প করো না, কি গো, হেল্প করো তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে ওরা। মা জন্যই গড়াগড়ি খাচ্ছে, একবার কত টাকা সূচয় করছে।
ও দাও দাও, টেপো টেপো দাও দাও,
এ অনেক বেরোবে, এই যে এখন অনেক আছে, এই যে এই যে, এই না, হ্যালো।
বুঝছে? বাহ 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 বাহ, তাহলে তো আমার যাবে। হ্যাঁ, এখনো সারা দশ দিন চালাবে। হ্যাঁ
এরকম লোক আমি দুনিয়ায় দেখিনি, বাপরে বাপ।
পয়সা এমনিতে আসে না, পয়সা রোজগার করে, হ্যাঁ রোজগার করতে হয়, বুঝলে? হ্যাঁ।
ভাবলাম বিয়ে বার্ষিকীতে ভালো গিফট দেবে, তা না মাজন টিপে টিপে বের করছে। মনে হচ্ছে যে নোড়ার বাড়িটা মাথায় বসাই একবারে। বিয়ে বার্ষিকীর দিনটা আজকে মাটি করে দিল।